হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে একদম অফারে দারুণ কিছু শাড়ি কালেকশন দেখাবো এবং এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে আজকে যে কালেকশনগুলো দেখবেন এগুলো কিন্তু থাকবে নেটের মধ্যে। নেটের মধ্যে গর্জিয়াস শাড়ির উপরে আজকে আমরা অফার দিব। পুরাটা শাড়ি জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর থাকবে এবং পুরাটা শাড়ি জুড়ে কিন্তু এরকম কাজ করা আছে এবং আঁচল কতটা গর্জিয়াস সেটা তো আপনারা দেখেছেন। যার এটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, নেটের মধ্যে থাকছে, নেটের মধ্যে থাকছে কিন্তু। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন একদমই অফার প্রাইজে আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে এগুলো অর্ডার করতে হবে দ্রুত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, শুধু একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের অফারের শাড়িগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। এটাও কিন্তু খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এর পরের কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকের বাছাইকৃত এবং দামটা কিন্তু একদমই অল্প, একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু থাকছে নেটের মধ্যে। আজকে কিন্তু নেটের মধ্যে এত গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা শাড়ি নিতে পারবেন, দুইটা চারটা যার যতগুলো লাগবে, এবং খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনলি 650 টাকায় আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র 650 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখন কিন্তু নেটের শাড়ি আসলে অনেক বেশি চলে, তো এই সুন্দর শাড়িগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যে নাম্বারটি দেওয়া আছে এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই শাড়িটা দেখেন কতটা সুন্দর এবং এই কালারটা দেখেন, আমরা এটার একটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, এটা আরেকটা কালার। এই কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর। মাত্র 650 টাকায় আপনারা এইরকম গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন, অনলি 650 টাকা। এটা আমাদের অফার দাম। দেখেন কত সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরে যেটা দেখাবো জাস্ট এই কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর এটা। এটাও কিন্তু আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালার এবং ডিজাইনগুলো লক্ষ্য করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। পুরা শাড়ি কিন্তু একদম জলছাপ টাইপের কাজ করা আছে এবং নেটের মধ্যে থাকছে। দেখেন খুবই সুন্দর জলছাপ করা এবং আঁচলে পুরাটাই কাজ করা।
বাংলাদেশের এই কালারটা দেখেন কতটা সুন্দর, এই কালারটা মাশাআল্লাহ দেখেন এত বেশি সুন্দর, মানে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার শাড়ি কিন্তু এটাতে কাজ করা থাকছে।
স্যাম্পল করা কালার।
মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যার যেটা লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এইটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অল ওভার কাজ করা এবং প্রিন্ট করা আছে। এই শাড়িটা কিন্তু ডিজাইনটাই অসম্ভব সুন্দর। মাত্র 650। দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন, আমাদের প্রত্যেকটা শাড়ি একদম বাছাইকৃত। এবারে কালেকশনগুলো কিন্তু একদম বাছাইকৃত, একদম নতুন কালেকশন কিন্তু। দেখেন এই যে এইটা দেখেন, এই শাড়িটা কত সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, পুরো আঁচলটা কিন্তু থাকছে এরকম পার করা, কাতান ডিজাইনের পার করা আছে এবং ভিতরটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যেটা দেখছেন আশা করছি সেটাই পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অবশ্যই, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না, এই কারণে ডেলিভারি চার্জটা আগে দিবেন। এই শাড়িটা দেখেন 150 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, আর এগুলোর দাম থাকছে মাত্র 650 টাকা, অনলি 650। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। লাস্ট কালেকশন এখন যেটা দেখাবো এটা আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। এই কালেকশনটা দেখেন, এই যেগুলো দেখলেন এই সবগুলোই কিন্তু থাকছে নেটের মধ্যে। আজকে যেগুলো দেখানো হলো এই সবগুলোই থাকছে নেটের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কাজগুলো এত বেশি গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং WhatsApp number, Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।